এই হলো বন্ধুরা আজকের ভিডিওর সেই ইন্টারেস্টিং জিনিসটি। মানে এটা হয়তো আপনারা অনেকেই দেখেন নাই কিংবা এর কথা শুনেন, মানে নাম শুনেন নাই। তো আমি আজকে এই ভিডিওটা আপনাদেরকে দেখানোর জন্য আমি এর আগের ভিডিওতে বলছিলাম যে ভাই আমি কিন্তু খুব ভালো একটা বিষয় এবং একটা ভালো মানে ভিডিও নিয়ে চলে আসবো অবশ্যই। তো আশা করি এটা অ্যাকচুয়ালি খারাপ ভিডিও না, আমার কাছে খুব ভালোই ভিডিও। তো এটা হচ্ছে পরিচয় করাই দিচ্ছি, এটা হচ্ছে জমিদার বাড়ি। এটা <clears throat> প্রায় দুশো বছর ধরে এখানে এরকম করেই রয়েছে। হ্যাঁ, তো জমিদারির প্রথা বিলুপ্ত হওয়ার পরে অ্যাকচুয়ালি তারা কিন্তু চলে যায়। আর পাশেই হচ্ছে high school and college and primary link রয়েছে। তো যাই হোক বন্ধুরা, আমি ভিডিও ভিতরে প্রবেশ করে আপনাদেরকে দেখাচ্ছি, ওকে সঙ্গে থাকুন। দেখেন মানে এর যে ওয়ালগুলো রয়েছে অনেক মোটা মোটা ওয়াল, তো দেখলেই মানে <clears throat> এখনকার যে ওয়াল, হ্যাঁ, আর এখনকার যে ইট, দেখেন ইটগুলো কিন্তু অনেক পাতলা পাতলা ইট, একটা করে ইট মিনিমাম দেড় ইঞ্চি করে হবে, এরকম ইটের সাইজ। আর এদিকে হচ্ছে মানে রুম ছিল এগুলো অ্যাকচুয়ালি, আর উপরে অবশ্যই ছাদ ছিল, ছাদগুলো এখন নাই, ভেঙে গেছে। আর গাছ গাছপালার অভাব নাই, মানে ওয়ালের ইয়ে দিকে গাছ, মানে অনেক গাছ এখন <clears throat> রোপণ হয়েছে, সেগুলো আছে। তো এদিকেও তাই সেম, মানে একই, মানে এটা পুরো একটা বিল্ডিং ছিল এরকম। এটা হচ্ছে গেট, এটা একটা গেট, এটা একটা গেট। এইখান থেকে যদি সরাসরি দেখেন আপনারা একদম বাহিরের দৃশ্যটা দেখছেন, এটা হচ্ছে ভিতরের দৃশ্য। তো শুধু এটাই নয়, এর সঙ্গে হচ্ছে আপনাদের মনে করেন যে আরো মন্দির আছে, এই যে। তো ও আরেকটা ইন্টারেস্টিং জিনিস হচ্ছে যে এখানে আরেকজনের সঙ্গে দেখা হয়ে গেল, ভালোই হইলো, আপনাদেরকে দেখাচ্ছি। যে ফুল তুলতেছে, ইনি হচ্ছে এখানকার পূজারি, অর্থাৎ <clears throat> আমরা সবাই সাধু দাদু বলে ডাকি। তো ইনি এখানে মূলত প্রতিদিন পূজা করে, আর এই জমিদার বাড়ির দেখাশোনার দায়িত্বে তিনি আছেন, প্রতিদিন আসেন কিংবা হচ্ছে সব সময় এখানে আসেন, জমিদার বাড়ি দেখাশোনা করেন। তো ওনার আন্ডারেই আসলে <clears throat> মানে ওনার উনি আসেন বিদায় আজকে খুব ভালোভাবে এগুলো সুরক্ষিত রয়েছে, বা উনি দেখাশোনা দেখাশোনা করেন।
এটা আমি ঠিকানা দিচ্ছি, আপনারা পারলে চলে আসবেন। এটা হচ্ছে আপনাদের রংপুর বিভাগের কুড়িগ্রাম জেলার ফুলবাড়ী উপজেলা, এক নং ইউনিয়ন, তো নাওডাঙ্গা ইউনিয়ন চলে আসলেই হবে। তো এর পাশে হচ্ছে মন্দির আছে দুই দুইটা, আমি দেখাচ্ছি। এটা হচ্ছে আপনাদের দুর্গা মন্দির, এখানে দুর্গা পূজা হয়। কিন্তু বিল্ডিং মানে জমিদার জমিদারের বিল্ডিং ছিল, এটা পরবর্তীতে ভাঙা হয়েছে। ভাঙা হওয়ার ভাঙার পর এখানে নতুন করে আমরা এটা স্থাপন করছি, নতুন করে একটা মন্দির স্থাপন করছি, বুঝতে পারছেন? যেখানে হচ্ছে গণেশ, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক সবাই আছে, কৃষ্ণ। সকাল সকাল আসলে প্রতিমার মুখ্য দর্শন করলাম। সারাদিনটা জানি না কেমন কাটবো, অবশ্যই ভালো কাটার কথা, অনেক ভালো কাটুক সবার সারাদিন। তো এটা হচ্ছে পরবর্তীতে সবাই মিলে ছাদ এখানে দিয়েছে। যাই হোক, এবার যে মন্দিরটি রয়েছে অর্থাৎ নারায়ণ মন্দির জমিদারের, তো ওইটা দেখার চেষ্টা করছি। ওইটা কিন্তু পড়েই ছিল, পরবর্তীতে এখানকার কমিটি বিন্দু সেটাকে টাকা পয়সা দিয়ে মানে সবাই সাহায্য করে ওটা কি নিচে পাতলা পাতলা ইটগুলো ছিল না, এটাই সেরকম, কিন্তু এটা প্লাস্টার করা হয়েছে, টাইলস লাগানো হয়েছে বিধায় এখন এটাকে বোঝা যাচ্ছে না। বন্ধুরা, আমি আজকে একটা জিনিস তুলে ধরবো, মানে যেহেতু ভালো জিনিস বা ভালো বিষয় নিয়ে আপনাদের মাঝে আসতে চাচ্ছি, সেহেতু আশা করি আপনাদের কেমন লেগেছে। তবে আর একটা জিনিস আছে সে এখানে দেখাচ্ছি। তো জমিদারের যে কুয়া, মানে পূজারা যে ছিল ওই সময়, পূজারা মানে যে পানি খাইতো, অর্থাৎ যে কুয়ার পানি খাইতো, সে কুয়াটা কিন্তু এখনো আছে। এখানে দুইটা ছিল, তো একটা কুয়া মোটামুটি বন্ধ করছে তারা, আমরা বন্ধ করে ফেলছি। ওইটাতে হচ্ছে মানুষের অনেক ক্ষতি হইতো, বাচ্চা ছাগল পড়তো, মানুষের বাচ্চা পড়তো, বেঁধে কিন্তু সেটা বন্ধ করা হয়েছে। আর একটা কুয়া কুয়া আছে, ওইটা আমি দেখাবো আপনাদেরকে, অবশ্যই পাশে থাকবেন। আর সব থেকে বড় কথা হচ্ছে, যারা এখনও চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি কিন্তু ইউটিউবে নতুন নতুন আপনাদের হরিপ্রিয়া দিদিও নতুন। আমার এবং তার আচরণে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আমাদেরকে ছোট ভাই, ছেলের মতো, বন্ধুর মতো ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো চলেন আমি তো এটাই কিন্তু হচ্ছে সেই পুরাতন জমিদারের দুইশো বছর আগের কুয়া। এটা পুরোপুরি এখন বন্ধ হয়েছে, এখানে ময়লা আবর্জনা ফেলে এটা বন্ধ করা হয়েছে।
দেখছেন, এটা হচ্ছে সেই কুয়া সেইখান দিয়ে কিনা আমার বাসায় যাইতে হয়। আমার বাড়ি কিন্তু ওই যে দেখা যাচ্ছে, ওই যে একদম আমার আঙ্গুল বরাবর যে বাড়িটা, ওইটাই হচ্ছে আমার বাড়ি। তো এটা হচ্ছে মূলত আমাদের বাড়ির রাস্তা। তো রাস্তার পাশেই কিন্তু এই কুয়াটা পড়ছে। মানে আমরা সবসময় সচরাচর এদিক দিয়ে যাই, যাওয়া আসা করতেই কুয়া কিন্তু আমাদের হাতের কাছেই পড়ে। আর যে জিনিসটা দেখালাম এতক্ষণ জমিদার বাড়ি, সেটা কিন্তু হচ্ছে আমার এই যে এখান থেকে দেখেন একদম আমার ধরতে গেলে আমি বাড়ির ডিস্টেন্স আর যদি জমিদার বাড়ির ডিস্টেন্স দেখাচ্ছি, ওই যে ওইটা বাড়ি আর ওইটা হচ্ছে জমিদার বাড়ি। তার মানে আমরা জমিদার, তাই না? তাই তো ভাবতেছেন মনে হয় কথা শুনে। না, আমরা জমিদার না, আমরা হচ্ছি খুব গরিব মানুষ। হুম বন্ধুরা, আজকে এতটুকু ছিল। অবশ্যই দেখা হচ্ছে এর পরে ভিডিওতে। তো এর পরে ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হবে কিনা জানি না, সেরকম করে কথা দিতে পারছি না, তবে ইন্টারেস্টিং করার চেষ্টা করব। হুম তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।